আসসালামু আলাইকুম, আমি মেঘলা। আপনি কি তাহসিন সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তাসিন। তোমার আসতে এত লেট হলো কেন?
না আসলে আমার জুতোটা পরে হাঁটতে একটু কষ্ট হচ্ছিল তো তাই।
ও আচ্ছা, তুমি তো আবার গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছো, তোমার তো এসব জুতা পরার নিয়ম না জানারই কথা। দেখো, আমি শহরে বড় হয়েছি, তোমার সঙ্গে এই বিয়েতে কিন্তু আমি রাজি না, কিন্তু আমার বাবা মা আমাকে জোর করে পাঠিয়েছে, that's why আমি এখানে এসেছি। না হলে আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না তোমার সঙ্গে দেখা করার। আচ্ছা, তুমি তো গ্রামে বড় হয়েছো, কখনো কারোর সাথে প্রেম করেছো?
না।
কিন্তু আমি অনেক প্রেম করেছি, আমার অনেক মেয়ে বান্ধবী আছে, আমি তাদের সঙ্গে ঘুরতে যাই, আড্ডা দেই, পার্টিতেও যাই।
কেন?
কেন মানে? এটা তো এখন কমন ব্যাপার। আর বিয়ের পরে আমার বান্ধবী থাকবে, আমি তাদের সঙ্গে পার্টিতে যাব, আড্ডা দিব, তোমার কি কোনো আপত্তি আছে?
হ্যাঁ আছে।
তাহলে তো এই বিয়েটা হবে না, কারণ আমি আমার এই অভ্যাসগুলো কখনোই চেঞ্জ করতে পারবো না। সো তোমার যেহেতু প্রবলেম, তাহলে তুমি বাসায় গিয়ে বিয়েটা ক্যান্সেল করে দাও, তাহলেই তো হয়। আর তুমি তো ঠিকমতো হাঁটতেও পারো না, উঁচু জুতা পরেছো কিন্তু বডি ব্যালেন্স করতে পারতেছো না, আবার নতুন ড্রেস পরেছো কিন্তু কেমন জানি উসখুস করতেছো। আমি আমার সব কিছু তোমাকে বললাম, এখন তুমি ডিসাইড করো কি করবে। তুমি বাসায় গিয়ে বলে দাও আমাকে তোমার পছন্দ হয়েছে কি না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, বলেন স্যার।
মনোহর সাহেব, আপনি কি আপনার মেয়ের মতামতটা জানতে চেয়েছিলেন? I mean, আমার ছেলেকে ওর কেমন পছন্দ হয়েছে?
জি স্যার, আমি বাসায় এসেই জিজ্ঞেস করেছি স্যার। স্যার, মেঘলার তো তাহসিন বাবাজিকে খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আর কোনো কথাই নেই।
কি বলো বাবা, ওই মেয়ে বিয়ের জন্য রাজি হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে তো, কেন?
কি মেয়ে রে বাবা, এত কিছু বললাম তারপরে বিয়ের জন্য রাজি হয়ে গেছে। এই মেয়ে, তুমি কি সাইকো নাকি লোভী, কোনটা? হ্যাঁ
মানে?
মানে কি তুমি বুঝতেছো না? গতকাল তোমাকে আমি কি বলে গেলাম, আমার সম্পর্কে তোমাকে সব কিছু বলে গেলাম, তারপরে তুমি বিয়েতে রাজি হয়ে গেলে। বাহ চমৎকার তো! একটা সুস্থ মস্তিষ্কের মেয়ে এসব কিছু জানার পর তো কখনো বিয়েতে রাজি হওয়ার কথা না। নাকি তুমি সুস্থ মস্তিষ্কের মেয়ে না যে বিয়েতে রাজি হয়ে গেলে?
আমি হয়তো সেসব মেয়েদের থেকে আলাদা।
আলাদা তো অবশ্যই, নিশ্চয়ই তোমার মধ্যে লোভ আছে, না হলে তো এই বিয়েতে রাজি হওয়ার কোনো কারণ দেখছি না।
দেখুন একটা কথা বলি, এই বিয়েটা আমার বাবা ঠিক করেছে, আর আমার বাবা যার সঙ্গে বিয়ে ঠিক করতো আমি তাকেই বিয়ে করে নিতাম। আপনার জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো আমি তাকেই বিয়ে করতাম। আপনার যেই ব্যবহার তাতে কোনো মেয়ে আপনাকে বিয়ে করতে রাজি হবে না। আপনি তো ঠিকমতো দুটো কথাও বলতে পারেন না। বাবার জন্যই আমি শুধু রাজি হয়েছি।
মানে তুমি কি আমাকে দয়া করতেছো, নাকি এটা বুঝাতে চাচ্ছ যে তোমাকে ছাড়া আমি আর কাউকে বিয়েই করতে পারবো না? তুমি কি জানো আমার সম্পর্কে?
তা জানি না, কিন্তু যতটুকু চিনেছি আপনাকে সে থেকেই আন্দাজ করলাম।
ঠিক আছে, আমি তোমাকে আমার কিছু বান্ধবী দেখাবো, তখন দেখবে আমাকে কতজন আসলে বিয়ে করতে চায়।
কি রে, তোর হবু স্ত্রী কই?
ওই যে দেখছিস না দাঁড়িয়ে আছে, আয় তোকে পরিচয় করিয়ে দিই।
এই তোর হবু স্ত্রী? হ্যালো।
হাই, কেমন আছেন?
ও হচ্ছে আমার বান্ধবী। দেখো কিছু শেখো কিভাবে শহরে চলতে হয়।
হ্যাঁ দেখলাম।
ওর মতো করে এইভাবে চলতে পারবে? আমাদের সাথে তাল মিলিয়ে চলতে পারবে? শার্ট প্যান্ট টি শার্ট এগুলো পরে চলতে পারবে?
না পারবো না।
তাহলে আমি কেন তোমাকে বিয়ে করব? কোন রিজনে আমি বিয়ে করব? তুমি তো আমাদের সাথে তাল মিলিয়েই চলতে পারবে।
তাহসিন, তুই কি যে বলিস, অত গ্রামের মেয়ে সব কিভাবে জানবে? তুই বরং আঙ্কেলকে ভালো করে বুঝিয়ে বল, এই মেয়েকে বিয়ে করলে তোর জীবন পুরো তেজপাতা।
You are right. আমি তো বাবাকে এটাই বোঝাতে চাচ্ছি, কিন্তু আমার বাবা বুঝতেই চাচ্ছে না। এই মেয়ের সঙ্গে বিয়ে দিবে তো দিবেই।
কিন্তু তাই বলে জেনে শুনে তুই নিজের জীবনকে বিপদের মুখে ঠেলে দিবি? এই মেয়ে তো কিছুই পারে না।
কে বলেছে আমি কিছু পারি না? আমি যেগুলো পারি সেগুলো কি আপনি পারেন?
আচ্ছা তাই নাকি? কি পারো শুনি?
কি পারো বলো?
আমি মানলাম শহরের মেয়েদের মতো আমি স্টাইল করে চলতে পারি না, কিন্তু সে কি আমার মতো রান্না করতে পারে? আমি নিজের হাতে সবকিছু রান্না করতে পারি। সে কি পারবে আমার মতো একা একা শাড়ি পরতে? সে কি পারবে আমার মতো গ্রামে থেকে ভালো রেজাল্ট করতে?
আজব, এসবে কি আসা যায়?
অনেক কিছু আসে যায়। একটা মেয়ে হিসেবে এসব গুণ থাকা অনেক বেশি দরকার। আর আপনার বাবা তো এমনি এমনি তার ছেলের বউ আমাকে করতে চায়নি, তাই না?
ও আচ্ছা, তাহলে কেন চেয়েছে শুনি?
কারণ তিনি ভালো করেই জানে আমি একজন যোগ্য মেয়ে। আপনার বান্ধবীর মতো উচ্ছৃঙ্খল আর এলোমেলো জীবন আমার না। এমনি এমনি তো শখ করে কেউ গ্রামের মেয়েকে বউ করতে চায় না।
এই এসব যুক্তি তর্কের মানেটা কি?
এখনকার শহরের মেয়েরা তাদের শ্বশুর শাশুড়ি বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কিন্তু আমি কখনোই সেটা করব না। সারা জীবন নিজের কাছে রেখে দিব, আর স্বামী হবে আমার আদর্শ।
দেখেছিস তাহসিন, এই মেয়ের কত বড় সাহস!
অনেক কিছু বলে ফেললাম, I am sorry. আল্লাহ হাফিজ।
তুমি একদমই টেনশন করো না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আপনাকে একটা অনুরোধ করব।
কি অনুরোধ বলো?
আপনি তো এই বিয়েতে শুরু থেকেই রাজি ছিলেন না, আমার তো যা হওয়ার হয়ে গেছে, আপনি বিয়েটা ভেঙে দিন। আপনি আঙ্কেলকে বলবেন আমি নিজে এই বিয়েটা করতে চাই না। আপনি তো আমাকে বলতেন আমি নাকি হাঁটতে পারি না, আর এখন দেখুন আমার দুটো পাই অচল হয়ে গেছে। এখন তো আর বিয়ে করার প্রশ্নই আসে না।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বল?
বিয়েটা পিছিয়ে দিয়েছো কেন?
তো কি করব? এই অবস্থায় বিয়ে দেয়া যায় নাকি? আর এই বিয়ে আর কখনোই হবে না।
কেন বাবা, কেন এই বিয়ে হবে না?
কিভাবে হবে? যেই মেয়ের পা দুটোই নষ্ট হয়ে গেছে সেই মেয়ের সাথে নিজের ছেলেকে কিভাবে বিয়ে দিব?
বাহ চমৎকার। আর যদি মেঘলার জায়গায় আমার অ্যাক্সিডেন্ট হতো তখন তোমরা কি করতে? আর বিয়ের দুদিন পর যদি অ্যাক্সিডেন্ট হতো তখন তাহলে কি হতো?
দুদিন আগে হয়েছে আল্লাহ বাঁচিয়েছে, আর পরে হলে তো সারা জীবন এভাবেই থাকতে হতো। ডাক্তার তোর বাবাকে আলাদা করে নিয়ে বলেছে ওর পা কখনোই ভালো হবে না।
ও আচ্ছা, এই জন্যই তোমরা চুপ করে সরে গেলে? সবসময় তো আমাকে বলতে আমি নাকি উচ্ছৃঙ্খল, এখন তো দেখছি। যাই হোক, আমি ওই মেয়েটাকেই বিয়ে করবো বাবা।
আপনি এখানে?
এখন কেমন আছো?
আগের চেয়ে ভালো। আপনি হঠাৎ হাসপাতালে এলেন যে?
হাসপাতালে এলাম, বিয়ের কার্ড ছাপিয়েছি তো এই জন্য।
আপনার বিয়ের কার্ড দিয়ে আমি কি করব?
তোমার পছন্দ অপছন্দ একটা ব্যাপার আছে না, এই জন্য তোমাকে দেখাতে নিয়ে এসেছি।
মানে
আমি বিয়েটা ভাঙছি না, আমি তোমাকেই বিয়ে করব।
কি বলছেন এসব?
আমি ঠিকই বলছি। আমি আমার সবটুকুতে তোমাকে সুস্থ করে তোলার চেষ্টা করব। আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই। তুমি না ঠিকই বলেছিলে, তোমার মতো আমি কখনোই কাউকে পাবো না।